আসসালামু আলাইকুম। ইমুতে কিভাবে গ্রুপ চালু করবেন বা গ্রুপ তৈরি করবেন তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম ইমুতে ঢুকবো। ইমুতে ঢোকার পর নিচে বাম পাশে দেখুন একটি প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে একটা টাচ করবেন। টাচ করার পর তারপর এরকম লেখা আসবে নিউ গ্রুপ চ্যাট, ওপরের এটাতে একটা টাচ করবেন। এরকম একটা পেজ আসবে। তো পাবলিক দিবেন না, এটা প্রাইভেট দিয়ে রাখবেন। তারপর যে নাম্বারগুলো আপনি গ্রুপে রাখতে চান তা এখান থেকে অ্যাড করে নেবেন, সিলেক্ট করবেন। নাম্বারগুলো সিলেক্ট করে তারপর নিচে যে টিক চিহ্নটি আছে এটার মধ্যে একটা টাচ করে দিবেন। দেখুন টাচ করার পর এই যে গ্রুপটি তৈরি হয়ে গেল। তারপর নামের পাশে উপরে ডান পাশে 3 ডট আছে, এটার মধ্যে একটা টাচ করবেন। টাচ করে এই যে আমাদের গ্রুপ, তো এখানে আমরা
তো গ্রুপে আমরা একটা ছবি অ্যাড করব। ক্যামেরা যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাতে টাচ করে চয়েস ফ্রম গ্যালারিতে দিব। তারপর এখান থেকে যে গ্যালারি সব ছবিগুলো চলে আসছে, এখান থেকে আমরা একটি ছবি সিলেক্ট করব। এই যে ছবিটা সিলেক্ট করলাম, তারপর নিচে ডান পাশে যে টিক চিহ্ন তাতে একটা টাচ করব। টাচ করে দিলেই ছবিটা অ্যাড হয়ে যাবে। এই যে ছবিটা অ্যাড হয়ে গেছে। তারপর আমরা নাম পরিবর্তন করব। কলমের চিহ্নতে একটা টাচ করে গ্রুপ নেম, এখানে আমরা গ্রুপ নেমটি লিখব। আপনিও আপনার যে গ্রুপ নেম দিতে চান তা এখানে লিখে উপরে ডান পাশে যে টিক চিহ্ন আছে তাতে একটা টাচ করে দিবেন। টাচ করলেই গ্রুপের নাম, এই যে দেখুন গ্রুপ তৈরি হয়ে গেল আমাদের গ্রুপ। এভাবে আপনারা ইমো গ্রুপ তৈরি করবেন। তারপর মেম্বার অ্যাড করতে চাইলে উপরের 3 ডট আছে ডান পাশে, তাতে টাচ করবেন গ্রুপের। তারপর অ্যাড মেম্বার্স, এই যে প্লাস চিহ্নটা, তাতে টাচ করে আপনি আরও মেম্বার অ্যাড করতে পারবেন। যত ইচ্ছা তত মেম্বার অ্যাড করে নিতে পারবেন। তো এভাবেই সহজে আপনারা আপনাদের ইমো গ্রুপ তৈরি করে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।